আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ভিন্ন পদ্ধতিতে চিকেন সমোসা রেসিপি খুব সহজেই যখন খুশি তখন বানিয়ে ফেলতে পারেন এই চিকেন সমোচা এই সমোচাগুলি দেখতে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি টেস্টি কোনো রকমের সমুচার শীত ছাড়াই এগুলো ভেজে নিতে পারেন কোনো রকমের ভাজ দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে এগুলো তৈরি করে নিতে পারেন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে সমুচা তৈরির জন্য প্রথমেই পুর বানিয়ে নিতে হবে পুর বানানোর জন্য একটা প্যানের মধ্যে চার টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি তেলটা কিছুটা গরম হলে সেখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি সমুচায় সাধারণত পেঁয়াজ কুচি বেশি দিতে হয় কিন্তু আমি বেশি দিচ্ছি না আপনারা চাইলে বাড়িও দিতে পারেন চুলার হিট মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে পেঁয়াজ খুব বেশি ভেজে গোল্ডেন কালার না করে নরম হওয়া পর্যন্ত ভাজবো তারপর এখানে এক কাপ চিকেন দিয়ে দিব আমি মাংসের পিসগুলো ছোটো ছোটো করে নিয়েছি চাইলে এখানে কিমাও তৈরি করে নিতে পারেন এখানে হাফচা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এক চা চামচ লালমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফচা চামচ হলুদের গুঁড়া লবণ দিয়ে দিচ্ছি নিজের স্বাদ অনুযায়ী বা হাফচা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ চুলার তাপ হাই মিডিয়ামে রেখে মশলাগুলোকে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে চুলার হিটটা কমিয়ে রাখলে পেঁয়াজটা থেকে পানি উঠতে শুরু করবে মাংসগুলো ছোট ছোট পিস করার কারণে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে বেশি ভাজার দরকার নেই সমুচার সাথে তো আবার ভাজা হবেই চিকেনগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি একটা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে খুব ভালোভাবে চটকে নিয়েছি আপনারা কিন্তু সিদ্ধ আলুটা স্কিপও করতে পারেন প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এখন এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব কিছুক্ষণের মধ্যেই পুরগুলো তৈরি হয়ে যাবে এখন পুরটা একদম তৈরি হয়ে গেছে এখন আমি চিকেনের পুরটাকে একটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি এতে করে পুরগুলি একদমই ঠান্ডা হয়ে যাবে এবার ময়দার খামিটা তৈরির জন্য একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা হাফচা চামচ দিয়ে দিচ্ছি লবণ হাফচা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া একটা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল এখন ময়দার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব পারফেক্টলি ডো তৈরির জন্য অল্প অল্প করে পানি দিতে হবে ডোটাকে নরম তুলতুলে করার জন্য দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিতে হবে নর্মালি আমরা রুটি পরোটা তৈরির জন্য যেরকম ডো তৈরি করি এটাও ঠিক সেরকমই হবে ডোটাকে খুব ভালো করে মথে নিয়ে ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিব এই চারটা ভাগ থেকে চারটা রুটি তৈরি করে নিব রুটিটা একদমই পাতলা করে তৈরি করে নিতে হবে রুটিটা যত বেশি পাতলা হবে সমুচাটা তত বেশি ক্রিস্পি হবে এবার একটা লেচে নিয়ে একটা বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে পাতলা করে রুটি বেলে নিব রুটিটা দেখুন আমার বেলা হয়ে গেছে একদমই পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি এবার চারকোনা তৈরি করার জন্য রুটির চারপাশের অংশগুলো আমি কেটে নিচ্ছি রুটির যে চারপাশের অংশগুলো আছে এগুলো দিয়ে আপনারা চাইলে মচমচে করে ভেজে নিতে পারেন ভেজে নিয়ে এগুলো সমোচার সঙ্গে ভেঙে গুঁড়ো করে দিতে পারেন এতে করে সমোচাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে চারকোনা রুটিটাকে আমি আবারও চারখণ্ড করে নিচ্ছি প্রত্যেকটা থেকে আমি একটা করে সমুচা তৈরি করে নিব এবার বাকিগুলো সরিয়ে আমি একটা এখানে রেখে দিব এবার একটু মনোযোগ দিয়ে দেখুন নতুন স্টাইলে কিভাবে সমুচা তৈরি করতে হয় কিছুটা পুর নিয়ে রুটির মাঝখানে দিয়ে রুটির চারপাশে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি তারপর চারপাশ থেকে তুলে নিয়ে ভালো করে মুখটা সিল করে দিচ্ছি মুখটা ভালোভাবে সিল করা না হলে সমুচা ভাজার সময় কিন্তু খুলে যেতে পারে এভাবে আমি সবগুলো সমুচা তৈরি করে নিব দেখুন সমুচাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে সমুচাগুলি হালকা গরম তেলে ভাজতে হবে প্রথমে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একটা একটা করে সমুচাগুলো দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো করে সমুচা আমি দিয়ে দিচ্ছি শরীরের দিকে চুলার আসটা রেখে দিতে হবে লোতে যখন এক পাশ থেকে শক্ত হয়ে আসবে ঠিক তখনই এগুলো উল্টে দিতে হবে চুলার হিট লোতে রেখে বাঁচতে হবে মচমচে হওয়ার জন্য আমার এগুলি বাঁচতে প্রায় মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে তবে আপনাদের আরও কম বা বেশিও লাগতে পারে আমার এগুলো প্রায় গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আমার এখানে সমুচাগুলি ভাজা হয়ে গেছে এখন আমি একটা ছাঁকনিতে করে তেল জড়িয়ে সমুচাগুলিকে উঠিয়ে নিচ্ছি দেখুন কত সহজে তৈরি হয়ে গেল চিকেন সমুচা কোনো রকমের সমুচার সিট ছাড়াই সহজে তৈরি হয়ে গেল একদমই কোনো ঝামেলা নেই মাত্র দশ মিনিটেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন একদম সহজ উপায়ে সমুচা সমুচার পুরটা যদি আপনারা আগেই তৈরি করে রাখেন তাহলে একদমই সময় লাগবে না আর সমুচার পুরটা তৈরি করে ফ্রিজে রেখেও দু একদিন সংরক্ষণ করে রাখতে পারবেন আজকে আমি বাচ্চাদের খুবই পছন্দের চিকেন নাগেটস তৈরি করে দেখাবো অল্প কিছু ঘরোয়া উপকরণে একদম সহজভাবে আমি আজকে এই চিকেন নাগেটসগুলো তৈরি করে দেখাবো একই সঙ্গে ফ্রোজেন পদ্ধতিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় শুধুমাত্র ছোটরা না বড়রাও এই চিকেন নাগেটসগুলো খেতে খুবই পছন্দ করবে বিকেলের চায়ের সাথে তো খেতে খুবই ভালো লাগবে আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে এখানে আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি এবার এই পাউরুটির চারপাশে থাকা ব্রাউন অংশটা কেটে আলাদা করে নিচ্ছি আপনারা চাইলে এটা সহই নিতে পারেন তবে আমার কাছে মনে হয় ব্রাউন অংশটা দিলে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যায় চারপাশ থেকে শক্ত অংশটা কেটে নেওয়ার পর আমি পাউরুটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি এবার এই টুকরোগুলো ব্লেন্ড করে নিব ব্লেন্ডার কয়েক মিনিট চালিয়ে নিলেই কিন্তু কাজ হয়ে যাবে দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলো ঠিক কতটা গুঁড়ো হয়েছে আমি এগুলোকে রেখে দিচ্ছি একটা পাশে যা বাইন্ডিংয়ের কাজে আসবে এবার আমি এক পিস চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি চিকেন নাগার্সের জন্য কিন্তু অবশ্যই চর্বি ও হাড় ছাড়া মুরগির মাংস নিতে হবে এবার আমি এই চিকেন ব্রেস্টটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে খুব সহজেই এগুলোকে ব্লেন্ড করে নেওয়া যায় কেটে নেওয়া চিকেনের টুকরোগুলো এবার আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন এবং মনে রাখতে হবে ব্লেন্ড করার সময় কোনো পানি ব্যবহার করা যাবে না দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর চিকেনটা দেখতে কেমন লাগছে চিকেনটা খুব বেশি মিহি হতে হবে এমন কোনো কথা নেই এবারে ব্লেন্ড করা চিকেনটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া যদি কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণে আপনাদের কাছে মনে হয় একটু কালছে হয়ে যাবে তাহলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন এবার দিয়ে দিচ্ছি একটা চামচ সয়া সস হাফচা চামচ দিয়ে দিচ্ছি লালমরিচের গুঁড়া স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আরও দিচ্ছি একটা চামচ আদা বাটা একটা চামচ রসুন বাটা এবার এখানে সবটুকু পাউরুটির গুঁড়া দিয়ে দিচ্ছি চিকেনের পরিমাণ বাড়ালে কিন্তু পাউরুটির গুঁড়াও বাড়িয়ে দিতে হবে আপনারা চাইলে ব্রেড ক্রামস দিয়েও এই পাউরুটির কাজটা সেরে নিতে পারেন তবে আমার কাছে মনে হয় এভাবে করলে বেশি ভালো হয় এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আমি বলেছিলাম চিকেন নাগেটসের মধ্যে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব। আর একদমই ঘরোয়া মশলা দিয়ে তবে যে কয়েকটা উপকরণ দিয়েছি এ সব দিতে হবে কোনোটাই বাদ দেওয়া যাবে না এবার আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবার দেখুন বাইন্ডিংটা কতটা সুন্দর হয়েছে চিকেন নাগেটসটাকে শেপ দেওয়ার জন্য যে কোনো সমান জায়গায় তেল মাখিয়ে নিতে হবে চিকেনের মিশ্রণটাকে এবার আমি একটা টপিং বোর্ডের উপর নিয়ে নিচ্ছি এরপর আমি হাত দিয়ে চেপে চেপে মিশ্রণটাকে ছড়িয়ে নিচ্ছি ছড়াতে ছড়াতে খুব বেশি পাতলাও করে ফেলবো না আবার খুব বেশি ভারীও রাখবো না বেশি পাতলা হয়ে গেলে নাগেটসের শেপ কিন্তু খুব বেশি সুন্দর হয় না আবার বেশি ভারী থাকলে নাগেটসটা খেতে বেশি ভালো লাগবে না স্কোয়ার সাইজে ছড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন এতে শেপগুলো সুন্দর হবে যে নাইফ দিয়ে আমি শেপ দিব তাতে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি এরপর নাগেটসগুলোকে আমি ছোট ছোট করে চার কোন আকৃতি করে কেটে নিচ্ছি প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি আপনারা আপনাদের ইচ্ছে মতো বড় ছোট যে কোনো আকৃতিতে কেটে নিতে পারবেন প্রথমে এক পাশ থেকে লম্বা লম্বি করে কেটে নিব তারপর অন্য পাশ থেকেও একইভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি কেটে নেওয়ার পর আমি আঙুলের সাহায্যে নাগেটসের পিসগুলোর শেপগুলো আরও সুন্দর করে নিচ্ছি দেখুন কতটা সুন্দর আকৃতি তৈরি হয়েছে এবার বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি ডিমের সাথে সামান্য লবণ মিশিয়ে নিচ্ছি ভালো করে ডিম দুটোকে মিশিয়ে নেওয়ার পর নাগারসের ছোট ছোট পিসগুলো তাতে ডুবিয়ে নিচ্ছি একটা কাটা চামচের সাহায্যে আমি আবারও নাগারসগুলোকে ডিম থেকে তুলে নিচ্ছি তারপর আমি নিয়েছি কিছু ব্রেড গ্রামস আপনারা যে কোনো কালারের ব্রেড গ্রামস নিতে পারেন এবার আমি সব শেষ কোটিংটা করে নিচ্ছি আপনারা চাইলে ডাবল কোটিংও করে নিতে পারেন কোটিংটা একটু ভালোভাবে করতে হবে এবার কোটিং করার পরে আপনারা চাইলে এয়ারটাইট কোনো বক্সে রেখে দুই থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন খাওয়ার ঠিক দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু নাগেটস আমি আর এগুলোকে আজকে ফ্রোজেন করছি না আমি সরাসরি তেলে ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে আমি আস্তে আস্তে একটা একটা করে নাগেটস দিয়ে দিচ্ছি চুলার হিটটা মাঝামাঝিতে রেখে নাগেটসগুলোকে ভাজতে হবে আর কম তাপে ভাজলে কিন্তু এগুলো বেশি মচমচে হবে না মিডিয়াম তাপে এগুলো হতে বেশি সময় লাগবে না আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো এই সময়ের মধ্যে এগুলো কিন্তু খুব ভালো করে কুক হয়ে যাবে কালাটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে এবং বেশ মচমচেও হয়েছে এখন আমি একটি ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে ছেঁকে তুলে নিচ্ছি আর এভাবেই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন সুস্বাদু মচমচে চিকেন নাগার্স এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ফিঙ্গার রেসিপি অনেক বেশি আর খুবই মজাদার এই চিকেন ফিঙ্গারটা আপনারা বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স পারেন আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটি তৈরি করে দিতে পারেন বানানো একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায় আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য আমাদের লাগবে বনলেস চিকেন আমি এখানে একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি অবশ্যই হাট ছাড়া মুরগির মাংসটা নিতে হবে আর যদি মুরগির বুকের মাংস হয় তাহলে চিকেন ফিঙ্গারটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক বেশি জুসি হবে চিকেন ব্রেস্টটাকে আমি পাতলা করে আর লম্বা করে কেটে নিয়েছি এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব এবারে চিকেনগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লালমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ এক চা চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণটা একটু বুঝে দিতে হবে কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য আপনারা চাইলে আরও বেশি সময় ধরে চিকেনটাকে রেস্টে রেখে দিতে পারেন তবে এই চিকেনটা পাতলা করে কাটা হয়েছে তাই আর বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই চিকেনগুলোকে আমি আরও একবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবার আমি এখান থেকে একটা করে চিকেন তুলে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি এবার ব্রেড ক্রামস দিয়ে এক একটা করে চিকেন ফিঙ্গার ভালোভাবে কোট করে নিতে হবে চারপাশ থেকে এভাবে আমি বাকি চিকেন ফিঙ্গারগুলোকেও কোট করে নিব এভাবে চিকেন ফিঙ্গারগুলোকে ব্রেড ক্রামসে কোট করে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন একটা এয়ারটাইট বক্সে রেখে অথবা জি ব্লক কোনো ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দেড় থেকে দুই মাসের মতো খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ডিপ ফ্রাই করে নিলেই হবে এখন চলে যাচ্ছি আমি এই চিকেন ফিঙ্গারগুলোকে ভাজতে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি চিকেন ফিঙ্গারগুলোকে দিয়ে দিচ্ছি একসঙ্গে অনেকগুলো চিকেন ফিঙ্গার ভাজা যাবে কোনো সমস্যা নেই চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এক পাশ থেকে আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি এরপর অন্য পাশটা উল্টে দিচ্ছি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে চিকেন ফিঙ্গারগুলো এখন ভাজা হয়ে গেছে আমি একটা ছাকনিতে করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি দেখতেই পারছেন কত ঝটপট ভাবে তৈরি হয়ে গেল চিকেন ফিঙ্গার রেসিপি অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি টেস্টি হয়েছে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আপনাদের কাছেও খুব ভালো লাগবে এবং খুব সহজও লাগবে আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ